আজ আমি যাব চাকলা মন্দিরে পুজো দিতে। অনেক দিন ধরে যাব যাব ভাবছি, কিন্তু সময় হয়ে উঠছিল না। তাই ফাইনালি আজ ডিসাইড করলাম আজই পুজো দিতে যাব। বাড়ির সব কাজ শেষ করে সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। এদিকে ননদও চলে এসেছে গুছিয়ে। চুলটা আমার এখনও ভিজে থাকায় কীভাবে বাঁধবো বুঝতে পারছি না। সব শেষে চুলটা ছেড়ে দিয়ে বেরিয়ে পড়লাম। দেখো, আমি কিন্তু সচরাচর শাড়ি পরি না, যেহেতু আজ মন্দিরে পুজো দিতে যাব তাই আর শাড়ি পরলাম। বাড়ির সবাইকে বাই বাই বলে আমরা বেরিয়ে পড়লাম। এদিকে আমার ননদ নন্দাই আগে থেকে রেডি হয়ে আছে। প্রথমে ভেবেছিলাম অটোতে করে যাব, কিন্তু হঠাৎ ঠিক করলাম বাইকে যাব। চাপার কাছেই আছে প্রায় আড়াই হাজার বছরের পুরানো হরপ্পা মহেঞ্জোদারোর সমসাময়িক এই চন্দ্রকেতুগড়। এই স্থানটির নাম মধ্যযুগীয় পৌরাণিক রাজা চন্দ্রকেতু থেকে নেওয়া হয়েছে। বাংলার পোড়ামাটি শিল্পের এক অনন্য নিদর্শন হলো এই স্থানটি। আর এদিকে যাওয়ার পথে দেখো কত সুন্দর পরিবেশ। আজকে আমাদের কিন্তু খুব বেশি একটা সময় লাগেনি, তার মধ্যে ছিল ওয়েদারটা এত ভালো তা বলার মতো না। বর্ষার সিজন, কিন্তু বৃষ্টি না হয় খুব ভালোভাবে আমরা পৌঁছে যাই গল্প করতে করতে। মন্দিরে যাওয়ার আগে রাস্তার পাশে দেখতে পাবে বেশ কিছু নার্সারি এবং মন্দির সংলগ্ন একটি পার্কও আছে। ফাইনালি আমরা মন্দিরে চলে এসেছি। মন্দির চত্বরের সামনে রাস্তার দুপাশে আছে প্রচুর ফুলমালা ও ডালার দোকান। অন্যান্য মন্দিরের তুলনায় এই মন্দিরের দোকানগুলোতে ডালার দামও খুব কম। মাত্র একশো এক টাকার মধ্যে তুমি পেয়ে যাবে প্রসাদ, ফুলের মালা, ধূপকাঠি, মোমবাতি, লাল চেলি। এদিকে আমি ডালা নিয়ে নিয়েছি। মন্দিরে ঢোকার আগে মন্দির কমিটির কাছে দু টাকার বিনিময়ে জুতো জমা রেখে যেতে হবে। লোকনাথ বাবা ব্রহ্মচারীর মামাবাড়ি চাকলা পুণ্যার্থীদের কাছে কচুয়ার সমান গুরুত্ব পায়। মূল মন্দিরে যাওয়ার আগে নাট মন্দির অতিক্রম করতে হয়। প্রভুর মূল মন্দিরটি তার পাশেই অবস্থিত। একটা লোকনাথ মন্দির থাকে, সেখানেই কিন্তু ফুলগুলো দিয়ে দিতে হয়, তারাই পুজো করে দেয়। এই স্থানটি মহাপ্রভুর জন্মস্থান তথা চাকলা ধামের যোগ্য স্থান। এখানেই ধূপ এবং মোমবাতি জ্বালানো হয়, এখানেই মহাযজ্ঞ অনুষ্ঠিত হয়। বাবা লোকনাথের মন্দিরের সামনেই আছে এই স্থানটি। সারা বছর মন্দিরে প্রচুর ভিড় হয়। এছাড়াও শনি রবিবার ভিড়টা একটু বেশি হয়। এছাড়া বিশেষ বিশেষ তিথিতে ভিড় উপচে পড়ে। পুজো দিয়ে আমরা চলে এসেছিলাম নাট মন্দিরে। বিরাট এরিয়া জুড়ে এই নাট মন্দির অবস্থিত। এই নাট মন্দিরের দোতলায় আছে গণেশ ঠাকুরের মূর্তি, লোকনাথ মূর্তি, জগন্নাথ বলরাম সুভদ্রা মূর্তি এবং হর পার্বতী মূর্তি। পুজো শেষ করে আমরা চলে এসেছি মন্দিরের পিছন দিকটায়। এদিকে আছে প্রচুর দোকানপাট, ছোট বড় বিভিন্ন সাইজের লোকনাথ মূর্তি, অন্যান্য ঠাকুর দেবতার মূর্তি ও ফটো ফ্রেম, লকেট, হাত দুল, চুড়ি, বাচ্চাদের প্রচুর খেলনা ও ঠাকুরের বাসন এখানে আছে। এখনও সব দোকান ঠিকঠাক বসেনি। মন্দিরের ভোগ প্রসাদের জন্য তোমাদের কিন্তু আগে থেকে টোকেন কেটে নিতে হবে মন্দিরের কাউন্টার থেকে। প্রচুর খিদে পাওয়ার জন্য আমরা তাড়াতাড়ি চলে এসেছি খিচুড়ি ভোগ খাওয়ার জন্য এবং বসে পড়েছি। এবং একটু কিছু সময় অপেক্ষা করার পর চলে এসেছে আমাদের খিচুড়ি এবং তরকারি, সঙ্গে পায়েসও ছিল। গরম গরম খিচুড়ি খেয়ে নিয়েছি আমরা এবং নেওয়ার পর আমরা বাড়ির জন্য খিচুড়ি প্যাক করে নিয়েছিলাম, যেটা পড়েছিল পঁয়তাল্লিশ টাকা করে।
আমরা এখন নাট মন্দিরে বসে আছি। আমাদের আশেপাশে প্রচুর মানুষ আছে যারা সকলে পুজো দিতে এসেছিল আজ। আমরা সবাই মিলে এখানে বসে গল্প এবং মজা করলাম। ঠিক করছিলাম বাড়িতে গিয়ে আবার কোথায় যাওয়া যায়। নাট মন্দিরের প্রতিটি দেওয়ালের গায়ে আছে অপূর্ব সুন্দর সব কারুকার্য করা ঠাকুর দেবতার মূর্তি। এই মন্দিরের দুপাশে আছে দুটি বড় আকারের নন্দী মূর্তি।